এবার দেশবাসীর উদ্দেশ্যে বিবৃতি দিয়ে কঠোর বার্তা দিয়েছে আওয়ামী লীগ। ওই বিবৃতিতে এক পর্যায়ে প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, স্বাধীনতা রক্ষার যুদ্ধ, এমন ঘোষণাও দেওয়া হয়েছে। বিস্তারিত থাকছে অমিত হাসান রবিনের প্রতিবেদনে।
অনেক আগে থেকে আমার একটি ব্যক্তিগত মতামত প্রকাশ করে আসছি, সেটা হচ্ছে ওয়ান ইলেভেনের মতন মাইনাস টু ফর্মুলা বর্তমান সরকারের আমলেও বাস্তবায়ন হতে পারে। আগে ছিল দুই ব্যক্তিকে মাইনাস করার একটি পরিকল্পনা, সেটি হচ্ছে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া। আর এখন এসে আওয়ামী লীগ তো এমনিতেই মাইনাস হয়ে গেছে, বিএনপিকে মাইনাস করার কোনো ষড়যন্ত্র চলছে কিনা সেই প্রশ্নটি আমি অনেক আগে থেকে তোলার চেষ্টা করছি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো খেয়াল করেছেন, এবং সেই বিষয়টি এখন বিএনপির যে স্থায়ী কমিটির বৈঠক মঙ্গলবার রাতে অনুষ্ঠিত হলো সেই জায়গাটিতে বিষয়গুলো উঠে এসেছে। পরিস্থিতি খুব ঘোলাটে এবং ওয়ান ইলেভেনের মতন বর্তমান সরকারও বিরাজনীতিকীকরণের দিকে যাচ্ছে কিনা সেই প্রশ্ন বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে উত্থাপনের সাথে সাথে বিস্তর আলোচনা হয়েছে।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আওয়ামী লীগের পক্ষ থেকে উড়োদুরা ঘোষণা দিয়েছে প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে। এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য আছে কালবেলা নিউজ থেকে আমরা তথ্য পাবো, এমনকি আমরা জানতে পারবো বিএনপি কেন আশঙ্কায় আছে। এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে পান্না ভাই। গুরুত্বপূর্ণ দুইটা খবর আছে, স্কিপ না করে দেখবেন। কথা বাড়াবো না, চলে যাব স্ক্রিনে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর হাওয়া হয়ে গেছেন দলটির শীর্ষ পর্যায়ের সব নেতাকর্মী। কয়েকজন প্রভাবশালী মন্ত্রী, প্রতিমন্ত্রী আটক হয়েছেন, আর বেশিরভাগই দেশের বাইরে চলে গেছেন বলে গুঞ্জন রয়েছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সক্রিয় টানা পনেরো বছর ক্ষমতায় থাকার পর সদ্য বিদায়ী আওয়ামী লীগ দিনে রাতে মিলে ডজন খানেক স্ট্যাটাস আর ভিডিও আপলোড করে যাচ্ছেন ইউনূস সরকারের বিরুদ্ধে। তুলে ধরা হচ্ছে তাদের নেতা কর্মীদের ওপর কিভাবে চালানো হচ্ছে নির্যাতন। এবার দেশবাসীর উদ্দেশ্যে বিবৃতি দিয়ে কঠোর বার্তা দিয়েছে আওয়ামী লীগ। ওই বিবৃতিতে এক পর্যায়ে প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, স্বাধীনতা রক্ষার যুদ্ধ, এমন ঘোষণাও দেওয়া হয়েছে। বিস্তারিত থাকছে অমিত হাসান রবিনের প্রতিবেদনে।
দেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরে প্রায় দেড় হাজার শব্দের স্ট্যাটাস দিয়েছে আওয়ামী লীগ। সেখানে শেখ হাসিনা সরকারের ক্ষমতা ছাড়ার প্রেক্ষাপট তুলে ধরা হয়। বলা হয়, আপনারা সবই জানেন, সবই দেখেছেন, এখন হয়তো সবকিছু অনুধাবনও করতে পারছেন কি পরিস্থিতিতে শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন। ষড়যন্ত্রকারীরা আরো লাশ চেয়েছিল, তিনি চাননি আর কোনো বাবা মায়ের বুক খালি হোক, তাই সময়ের প্রয়োজনে এই সাময়িক পদক্ষেপ নিয়েছেন। তুলে ধরা হয় সম্প্রতি ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফর ইস্যুও। বলা হয়, নিউ ইয়র্কে ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে এই অবৈধ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, এই আন্দোলন একদিনে সৃষ্টি হয়নি, এর পেছনে দীর্ঘ পরিকল্পনা ছিল এবং এর মাস্টারমাইন্ড হিসেবেও একজনকে পরিচয় করিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, অনেক দিনের পরিকল্পনার ফসল নাকি তার এই সরকার। এই থেকে স্পষ্টই বোঝা যাচ্ছে এটা ছাত্রদের কোটার আন্দোলন ছিল না, তাই সকল দাবি মেনে নেয়ার পরও তারা পরিকল্পিতভাবে সারা দেশে অরাজকতা চালিয়েছে। বলা হয়, দেশের বিরাজমান পরিস্থিতি দেখে সবাই নিশ্চয়ই এখন অনুধাবন করতে পারছে, বুঝতে পারছে কেন সেন্ট মার্টিন দ্বীপকে সংরক্ষিত করে কার্যত জনগণের যাতায়াতের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কেন পার্বত্য চট্টগ্রামে পরিকল্পিতভাবে একের পর এক সহিংসতা তৈরি করা হচ্ছে। সেই বিবৃতিতে লেখা হয়, বাংলাদেশ আওয়ামী লীগ আপনাদের আশ্বস্ত করছে, আমাদের বুকে এক বিন্দু রক্ত থাকতে বাংলাদেশের মাটিতে অন্য কোনো দেশের ঘাঁটি হবে না। এই দেশ ত্রিশ লক্ষ শহীদের রক্ত, আড়াই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময় কেনা। এই দেশ বাঙালির চব্বিশ বছরের দীর্ঘ সংগ্রামের ফসল। অন্য কোনো দেশের পতাকা এই মাটিতে উঠতে দেয়া হবে না। প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, স্বাধীনতা রক্ষার যুদ্ধ।
অনেক আগে থেকে আমার একটি ব্যক্তিগত মতামত প্রকাশ করে আসছি, সেটা হচ্ছে ওয়ান ইলেভেনের মতন মাইনাস টু ফর্মুলা বর্তমান সরকারের আমলেও বাস্তবায়ন হতে পারে। আগে ছিল দুই ব্যক্তিকে মাইনাস করার একটি পরিকল্পনা, সেটি হচ্ছে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া। আর এখন এসে আওয়ামী লীগ তো এমনিতেই মাইনাস হয়ে গেছে, বিএনপি কে মাইনাস করার কোনো ষড়যন্ত্র চলছে কিনা সেই প্রশ্নটি আমি অনেক আগে থেকে তোলার চেষ্টা করছি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো খেয়াল করেছেন, এবং সেই বিষয়টি এখন বিএনপির যে স্থায়ী কমিটির বৈঠক মঙ্গলবার রাতে অনুষ্ঠিত হলো সেই জায়গাটিতে বিষয়গুলো উঠে এসেছে। পরিস্থিতি খুব ঘোলাটে এবং ওয়ান ইলেভেনের মতন বর্তমান সরকারও বিরাজনীতিকীকরণের দিকে যাচ্ছে কিনা সেই প্রশ্ন বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে উত্থাপনের সাথে সাথে বিস্তর আলোচনা হয়েছে এবং সেখানে এই বিষয়গুলো এসেছে যে পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর আবারও সেই ধরনের প্রচেষ্টা করা হচ্ছে কিনা সেই সংখ্যাটির নিয়ে আলোচনা হয়েছে। এবং অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা যেমন বিএনপি করতে চাইছে, ঠিক একইভাবে সরকারের উদ্দেশ্য এবং বিভিন্ন কর্মপদ্ধতি নিয়েও দলটির মধ্যে যথেষ্ট প্রশ্ন রয়েছে। একদিকে নির্বাচন আর একদিকে রাষ্ট্র সংস্কারের যে পরিকল্পনা, নানানমুখী বক্তব্য অন্তর্বর্তী সরকারের মধ্যে থেকে উঠে আসছে। এই বিষয়গুলো বিএনপির শীর্ষ নেতাদের মধ্যে আলোচনা হয়েছে। আবার অন্যদিকে বিএনপির বিরুদ্ধে বিশেষ একটি পক্ষ থেকে পরিকল্পিতভাবে ক্যাম্পেইন চালানো হচ্ছে। এই সব যে আলোচনা অনুষ্ঠিত হলো সেই বৈঠকে, তার পরিপ্রেক্ষিতে গণমাধ্যমের পক্ষ থেকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে জানতে চাওয়া হয়েছিল সার্বিক বিষয়ে যে তিনি কি মনে করছেন যেসব বিষয় উত্থাপিত হয়েছে বৈঠকে, তিনি বলছেন যে সরাসরি বলেছেন, পাঁচ আগস্টের পর কোন কোন পক্ষ গণতন্ত্রের লড়াইয়ে থাকা বৃহৎ দল বিএনপি বিরোধী বক্তব্য দিচ্ছে। এর জাতীয় এবং আন্তর্জাতিক প্রেক্ষিত রয়েছে, এর মধ্য দিয়ে আমরা ওয়ান ইলেভেনের গন্ধ পাচ্ছি। খুবই সিগনিফিক্যান্ট একটি কথা। বিরাজনীতিকরণের গন্ধ পাচ্ছি, এই জন্য সবাইকে সতর্ক থাকতে হবে। মির্জা ফখরুল বলছেন, রাজনীতি বাদ দিয়ে বাংলাদেশ সম্ভব না, আমরা এখানে বিরাজনীতিকরণ করব আর আমলাতন্ত্র দেশ চালাবে, এটি কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়, মানা যাবে না। এবং রাষ্ট্র সংস্কার সহ অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কার্যক্রম নিয়ে যে অস্পষ্টতা রয়েছে, সেই অস্পষ্টতা নিয়েও বিএনপির শীর্ষ নেতারা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করার চেষ্টা করেছেন। দুই মাস যে হয়ে গেল সরকারের, আট আগস্ট শপথ নিয়েছে বর্তমান সরকার, আবার চার পাঁচ দিন পরেই আট তারিখ আসতে যাচ্ছে। তো এই দুই মাসের মধ্যে সরকারের নানান ধরনের পরস্পর বিরোধী বক্তব্য শোনা যাচ্ছে। আগে সংস্কার নাকি আগে আহ নির্বাচন, নাকি সংস্কার শেষে নির্বাচন, নানান ধরনের প্রশ্ন উত্থাপিত হচ্ছে এবং রাজনৈতিক দলগুলোকে যথেষ্ট স্পেস দেওয়া যে হচ্ছে না। রাজনৈতিক দলগুলোর সঙ্গে এখনো তেমন গুরুত্ব দিয়ে কোনো আলোচনা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব করতে পারেননি, সেই বিষয়গুলো আলোচনায় এসেছে। যে পয়লা অক্টোবর থেকে ছয়টি কমিশনের কাজ করার কথা ছিল সংস্কারের বিভিন্ন বিষয়ে, সেই কমিশনের বিষয়ে বা কমিশনগুলোর কার্যক্রম এখনো পর্যন্ত শুরু হয়নি, প্রজ্ঞাপনও হয়নি যে এই কমিশনের প্রধান সহ যারা সদস্য থাকছেন কারা কারা এবং তারা কাজ করতে যাচ্ছে, এরকম কোনো প্রজ্ঞাপন এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। এবং এর মধ্যে দিয়ে আবার নতুন করে আলোচনা এলো যে না, সংস্কার কার্যক্রম শুরু করার আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টা বা সরকার আলোচনা করবে বা সংলাপে বসবে, সেটি শুরু হতে যাচ্ছে শনিবার। এটিও বা এতদিন পরে কেন অনুধাবন করা হলো এবং এখান থেকেও যে একটা উম সময় ক্ষেপণের একটা চেষ্টা, সে বিষয়টিও অনেকে সন্দেহের চোখে দেখছে। এবং প্রশাসনের বিভিন্ন পদে বিভিন্ন ধাপে যে রদবদল চলছে, সেই রদবদলগুলো নিয়ে এর মধ্যে অনেক অনেক বেশি বিতর্ক শুরু হয়েছে, অনেক বেশি প্রশ্ন উঠেছে এবং বিএনপিও মনে করছে, এটি তারা প্রকাশ্যে বলছে যে কয়েকজন ব্যক্তিকে রদবদল করে অথবা কয়েকজন ব্যক্তিকে চাকরিচ্যুত করেই আওয়ামী লীগের যে সাজানো প্রশাসন, সেই প্রশাসনে ঝাঁকুনি দেওয়া সম্ভব নয়। যদিও যে পনেরো লাখ সরকারি কর্মচারী রয়েছে, সবাই তো আর কাউন্টিং এ আসবে না, বিশেষ বিশেষ জায়গায় বিভিন্ন কি লেভেলে যারা রয়েছেন তাদেরকে সরানোর বিষয়ে এক ধরনের হযবরল সরকারের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। সেটি খুব গুছিয়ে করা যাচ্ছে না এবং নানান ধরনের ষড়যন্ত্র, নানান ধরনের উদ্দেশ্য এর মধ্যে দেখা যাচ্ছে, যেগুলো সরকার বুঝে উঠতে পারছে না, নাকি সরকারের মধ্যেও এক ধরনের উদাসীনতা বা খামখেয়ালি কাজ করছে, নাকি তারা সুশৃঙ্খলভাবে যথেষ্ট পরিকল্পনার সঙ্গে তারা এই কাজগুলো করছে, সেগুলো নিয়েও প্রশ্ন উঠেছে। বিএনপি যে বৈঠক স্থায়ী কমিটি, সেই বৈঠকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। এখন যে প্রক্রিয়া রদবদল চলছে বা যে প্রক্রিয়ায় বা যাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, এর মধ্য দিয়ে অনেকে মনে করছেন যে আওয়ামী লীগের প্রেতাত্মারা আরো শক্তিশালী হতে পারে, আবারও আওয়ামী লীগ ক্ষমতায় বসার জন্য যে ষড়যন্ত্র চালাচ্ছে।